রোববার সকাল। আমি ঘুম থেকে উঠে দেখি রান্নাঘর থেকে শব্দ আসছে। ছেলে ডাকল, মা, আজ তোমাকে ব্রেকফাস্ট বানিয়ে খাওয়াব। আমি অবাক। আমার ছেলে কখনো রান্না করে না, আজ হঠাৎ কি হল? আমি বললাম, তুই রান্না করবি? কি করছিস? তুমি শুধু বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসো, সে বলল। আমি ফ্রেশ হয়ে এসে দেখি সে অমলেট বানিয়েছে, টোস্ট করেছে, টেবিলে সাজিয়ে রেখেছে সবকিছু, চাও বানিয়েছে। সত্যিই তুই এসব বানিয়েছিস? আমি বিশ্বাস করতে পারছিলাম না। হ্যাঁ মা, বসো, খাও, সে বলল। টেবিলে খেতে বসে বললাম, কি ব্যাপার, আজ এত যত্ন? সে হাসল, তোমার জন্য কিছু করতে ইচ্ছে করল গু। আমি অমলেট খেতে শুরু করলাম। বেশ ভাল হয়েছে, স্বাদও মন্দ নয়। আমার ছেলে বড় হয়েছে, নিজের কাজ নিজে করতে শিখছে। সে আমার পাতে আরও একটা অমলেট তুলে দিয়ে বলল, মা, আমি প্র্যাকটিস করছি। একদিন এভাবেই তোমাকে খাওয়াব, কিন্তু মা হিসেবে নয়, আমার স্ত্রী হিসেবে। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই। উ হাতের টোস্ট পাতে রেখে আমি উঠে গেলাম। পেটে খিদে ছিল, কিন্তু আর খেতে পারলাম না। মা, তোমার খাবার শেষ হয়নি, সে আমার পিছু নিল। আমি ফিরে তাকালাম। বিকৃত চিন্তাভাবনা কোথায় শিখলি তুই? আমি তোর মা। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম সুপ্রিয়া মিত্র। আমার বয়স বিয়াল্লিশ বছর। আমার স্বামীর নাম দেবাশিস মিত্র, বয়স পঁয়তাল্লিশ বছর। আমাদের দুই সন্তান, জয়দীপ আর মালবিকা। জয়দীপ উনিশ বছর বয়সী, কলেজে পড়ে। মালবিকা বারো বছর বয়সী, স্কুলে যায়। সেদিন সকালের সেই ঘটনার পর আমি জয়দীপের কথা ভাবতে থাকলাম। এটা কি হল? আমার ছেলে কেন এমন বিকৃত কথা বলল? অনেক দুশ্চিন্তা করে আমি সিদ্ধান্ত নিলাম, একে নিয়ে আমি দেবাশিসের সাথে কথা বলবো। কিন্তু কি বলবো, কিভাবে বলবো? ঘটনাটি এতটাই বিকৃত যে আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম না। যখন দেবাশিস অফিস থেকে ফিরল, আমরা বসার ঘরে বসলাম। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি লক্ষ্য করেছ জয়দীপের আচরণে কোনো অস্বাভাবিকতা? না তো, কেন? দেবাশিস জিজ্ঞেস করল। আমি সকালের ঘটনাটা তাকে বললাম। দেবাশিস প্রথমে হাসতে শুরু করল, কিন্তু আমার গম্ভীর মুখ দেখে থেমে গেল। তুমি মজা করছ? সে জিজ্ঞেস করল। এত বড় বিষয় নিয়ে মজা করব? আমি বললাম। দেবাশিস মাথা নাড়ল, না, এটা সম্ভব নয়। জয়দীপ এমন কিছু বলবে না। তুমি ভুল শুনেছ গু। আমি কি কান দিয়ে শুনিনি? আমি বিরক্ত হলাম। সে হয়তো ঠাট্টা করছিল, দেবাশিস বলল। আমি জানতাম এমন ঠাট্টা করার মতো ছেলে নয় জয়দীপ।
কিন্তু আমি জোর করার মতো অবস্থায় ছিলাম না, তাই চুপ করে গেলাম। পরদিন সকালে আমি আবার রান্নাঘরে গেলাম। ভাবছিলাম আজ নাস্তা বানাব, কিন্তু আমি অবাক হয়ে দেখলাম জয়দীপ আবার রান্নাঘরে। আমি চমকে গেলাম এবং পেছনে হটে আবার নিজের ঘরে ফিরে এলাম। হৃৎপিণ্ড জোরে ধুকপুক করছিল। আমি দেবাশিসকে ডাকলাম, দেবু শোনো। দেবাশিস ঘুম থেকে বসে উঠল, কি হয়েছে? জয়দীপ আবার রান্নাঘরে, আমি বললাম। তো ওর খিদে পেয়েছে হয়তো, দেবাশিস বলল। না, সে আবার নাস্তা বানাচ্ছে, আমি বললাম। তুমি গিয়ে দেখো। দেবাশিস বিছানা থেকে উঠল এবং রান্নাঘরের দিকে গেল। আমি দূর থেকে শুনতে পেলাম, কি রে, নাস্তা বানাচ্ছিস? হ্যাঁ বাবা, আজ সবার জন্য বানাচ্ছি, জয়দীপের গলা। আমি ধীরে ধীরে রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম। দেখলাম জয়দীপ আবার অমলেট বানাচ্ছে, টোস্ট টোস্টারে রয়েছে। আমি রান্নাঘরে ঢুকলাম, গুড মর্নিং। জয়দীপ আমাকে দেখে হাসল, গুড মর্নিং মা, আজ তোমাদের সবার জন্য নাস্তা বানাচ্ছি। গি বেশ ভালো কথা, আমি হাসবার চেষ্টা করলাম। তুই এতদিন নাস্তা বানাতে এত আগ্রহী ছিলি না, হঠাৎ কি হল? আমি ভাবলাম, আমি তো বড় হয়েছি, নিজের দায়িত্ব নিজে নিতে হবে। তাছাড়া সে অমলেট উল্টাতে উল্টাতে বলল, আমি প্র্যাকটিস করছি গু। আমি ভয় পেলাম। প্র্যাকটিস? কিসের প্র্যাকটিস? দেবাশিস জিজ্ঞেস করল। আমি একটা সারপ্রাইজ প্ল্যান করছি, জয়দীপ বলল। আমি স্বস্তি পেলাম। দেবাশিস কাপে চা ঢালতে ঢালতে বলল, কিসের সারপ্রাইজ? বলবো না, সারপ্রাইজ থাকবে না যদি এখন বলি, জয়দীপ হাসল। আমরা টেবিলে বসলাম। জয়দীপ সবার জন্য নাস্তা সাজাল। এবার সে মালবিকাকে ডাকল, মালু, নাস্তা রেডি। আসছি ভাইজা। ছোট্ট মালবিকা এসে টেবিলে বসল। আমরা সবাই খেতে শুরু করলাম। আমি ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু জয়দীপ আর কিছু বলেনি। তিন দিন এভাবে চলল। প্রতিদিন সকালে জয়দীপ নাস্তা বানাত। আমি একটু সাবধানে থাকতাম, কিন্তু সে আর কোনো অদ্ভুত কথা বলেনি। ধীরে ধীরে আমি আশ্বস্ত হতে শুরু করলাম। ভাবলাম সম্ভবত সে ঠাট্টা করেছিল। কিন্তু চতুর্থ দিন সকালে আবার সেই পুরনো কাণ্ড ঘটল। আমরা সবাই টেবিলে বসে নাস্তা করছিলাম। হঠাৎ জয়দীপ আমার হাত ধরে বলল, মা, আমি তোমাকে খুব ভালোবাসি। উ আমিও তোকে ভালোবাসি, আমি বললাম। না, তুমি বুঝতে পারছ না, জয়দীপ বলল। আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে ভালোবাসি। উ টেবিলে নীরবতা নেমে এল। দেবাশিস টোস্ট খেতে খেতে থেমে গেল। মালবিকা অবাক হয়ে তাকিয়ে রইল। এ কি বলছিস তুই? দেবাশিস জিজ্ঞেস করল। আমি মাকে বিয়ে করতে চাই, জয়দীপ বলল। আমার হাত কাঁপতে শুরু করল। আমি চেয়ার ছেড়ে উঠে গেলাম। দেবাশিস জয়দীপের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। মালবিকা, তুমি তোমার ঘরে যাও, দেবাশিস বলল। মালবিকা উঠে চলে গেল।
দেবাশিস জয়দীপের দিকে তাকিয়ে বলল, এটা কি ধরনের অশালীন ঠাট্টা? বাবা, আমি ঠাট্টা করছি না, জয়দীপ বলল। আমি অবাক হয়ে শুনতে লাগলাম। তুমি বুঝতে পারছ না, এটা ঠিক নয়, দেবাশিস বলল। কেন ঠিক নয়? জয়দীপ জিজ্ঞেস করল। আমি তাকে ভালোবাসি উ। সে তোর মা, দেবাশিস চিৎকার করে উঠল। তাহলে তুমি আমাকে মা বানিয়েছ কেন? জয়দীপ বলল। আমার মা আলাদা। আমার আসল মা, যিনি আমাকে জন্ম দিয়েছেন গু। এবার আমি বিমূঢ় হয়ে গেলাম। দেবাশিসও। তুমি জানো আমি তোমাদের সন্তান নই, জয়দীপ বলল। এবং তিনি আমার মা নন। এসব কি বলছিস তুই? দেবাশিস জিজ্ঞেস করল। আমি তোমাদের ছেলে নই, জয়দীপ বলল। আমি এসেছি তোমাদের পর্যবেক্ষণ করতে গু। জয়দীপ, কি হয়েছে তোর? কে বলেছে এসব তোকে? আমি ভয় পেয়ে জিজ্ঞেস করলাম। কেউ বলেনি, জয়দীপ উঠে দাঁড়াল। আমি সব সময় জানতাম গু। এরপর সে বলল, আমাকে ক্ষমা করো। এভাবে পরিচয় দিতে হল। কিন্তু এটাই সবচেয়ে ভালো উপায় ছিল তোমাদের অবাক করার গু। আমরা মুখ চাওয়াচাওয়ি করলাম। জয়দীপ বলল, আমি এখানে এসেছি তোমাদের সাহায্য করতে। তোমাদের পৃথিবী বিপদে গু। কি বিপদ? দেবাশিস জিজ্ঞেস করল। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ না বাতাসে কি ঘটছে, জয়দীপ বলল। যে হারে কার্বন নির্গমন বাড়ছে, শীঘ্রই পৃথিবীর সব মানুষের শ্বাস নিতে কষ্ট হবে। এবং দুই বছরের মধ্যে সমুদ্রের জল এত বেড়ে যাবে যে পৃথিবীর অর্ধেক ডুবে যাবে গু। তুই কি পাগল হয়ে গেছিস? দেবাশিস চেঁচিয়ে উঠল। আমি পাগল নই বাবা, জয়দীপ শান্তভাবে বলল। আমি এসেছি ভবিষ্যৎ থেকে। দুই এক শূন্য শূন্য সাল থেকে গ। ভবিষ্যৎ? আমি আর দেবাশিস একসাথে বললাম। হ্যাঁ, জয়দীপ বলল। আমি এসেছি ভবিষ্যৎ থেকে। সেখানে পৃথিবী প্রায় ধ্বংস হয়ে গেছে। এবং আমরা ফিরে এসেছি অতীতে তোমাদের সময়ে সেই ধ্বংস রোধ করতে গু। এ কি শুনছি আমি? দেবাশিস বলল। জয়দীপ বলল, বাবা, তুমি বিশ্বাস কর বা না কর, এটাই সত্য। এবং মালবিকাও ভবিষ্যৎ থেকে এসেছে। আমরা দুজনে একসাথে এসেছি এই সময়ে তোমাদের পরিবারের সাথে থাকতে। আমরা মেমোরি ইরেজার দিয়ে তোমাদের মেমোরি পরিবর্তন করেছি, যেন তোমরা ভাবো আমরা সবসময় এখানে ছিলাম ঘ। কিন্তু এটা অসম্ভব, আমি বললাম। আমি মনে করতে পারি তোমাকে জন্ম দিয়েছি। তোর বাল্যকাল, ছোটবেলার ছবি উ। জয়দীপ দুঃখিতভাবে মাথা নাড়ল, সেগুলো সব নকল স্মৃতি। আমরা তোমাদের মস্তিষ্কে ঢুকিয়েছি গু। আমি মাথা ধরে বসে পড়লাম। আমরা তোমাদের মস্তিষ্কে আরও অনেক জিনিস ঢুকিয়েছি, জয়দীপ বলল। যেমন মালবিকা। তুমি কি কখনো খেয়াল করেছ মালবিকা কখনো খায় না? আমি আর দেবাশিস পরস্পরের দিকে তাকালাম। সত্যিই তো, আমরা কখনো খেয়াল করিনি যে মালবিকাকে কখনো খেতে দেখিনি। আমরা ভবিষ্যতের মানুষ খাবার খাই না, জয়দীপ বলল।
ভবিষ্যতে খাবারের এত অভাব যে আমাদের শরীর সিনথেটিক ফুড ক্যাপসুল খায় উ। আর তুমি? দেবাশিস জিজ্ঞেস করল। তুমি তো খাও। আমি খাই কারণ আমাকে একটু মানবিক দেখাতে হয়, জয়দীপ বলল। কিন্তু আমি কখনো বাথরুম যাই না, খেয়াল করেছ? আবার সত্যিই তো, আমি কখনো জয়দীপকে বাথরুম যেতে দেখিনি। এসব কি বলছিস তুই? দেবাশিস বলল। এগুলো কি তোর কল্পনাপ্রসূত? জয়দীপ দুঃখিতভাবে বলল, না বাবা, আমি সত্যি কথা বলছি এবং তোমাদের সাহায্য চাই। আমরা অনেকেই এসেছি ভিন্ন ভিন্ন পরিবারে। আমাদের একটা মিশন আছে। কি কি মিশন? আমি জিজ্ঞেস করলাম। সময় পরিবর্তন, জয়দীপ উত্তর দিল। আমরা এখানে এসেছি পৃথিবীর ভবিষ্যৎ পরিবর্তন করতে। যে পরিবেশ দূষণ, যে বিশ্ব উষ্ণায়ন, যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, এগুলো বন্ধ করতে। এবং এর জন্য আমাদের তোমাদের সাহায্য দরকার। উ আমরা দুজনেই চুপ করে রইলাম। তোমরা আমাদের সাহায্য করবে? জয়দীপ জিজ্ঞেস করল। আমি জানি না কেন, কিন্তু আমি মাথা নাড়লাম। হ্যাঁ, আমরা সাহায্য করব। কিন্তু কিভাবে? জয়দীপ বলল, আমাদের প্রথমে তোমাদের নিয়ে যেতে হবে আমাদের ঘাঁটিতে। সেখানে অন্যরা আছে, অন্যান্য পরিবার থেকে। গু ঘাঁটি কোথায়? দেবাশিস জিজ্ঞেস করল। আমাদের শহরের বাইরে, জয়দীপ বলল। হিমালয়ের পাদদেশে একটা গোপন জায়গা। উ এবং সেখানে কি হবে? আমি জিজ্ঞেস করলাম। সেখানে আমরা একটা যন্ত্র বানাচ্ছি, জয়দীপ বলল। একটা মেগা ফিল্টার, যা পৃথিবীর বাতাস থেকে সব কার্বন ফিল্টার করে ফেলবে। গু এবং এটা সম্ভব? দেবাশিস জিজ্ঞেস করল। হ্যাঁ, ভবিষ্যতের প্রযুক্তি দিয়ে, জয়দীপ বলল। আমাদের কাছে সেই প্রযুক্তি আছে কি? দেবাশিস আর আমি আবার মুখ চাওয়াচাওয়ি করলাম। তোমরা যদি এত উন্নত, তোমরা নিজেরাই করতে পারো না কেন? দেবাশিস জিজ্ঞেস করল। কারণ আমাদের শক্তি সীমিত, জয়দীপ বলল। ভবিষ্যতে মানুষদের শক্তি কম। খাবারের অভাব, পরিবেশ দূষণ, এসব কারণে আমরা দুর্বল। তাই আমাদের তোমাদের শক্তি দরকার, তোমাদের সাহায্য দরকার। গু আমরা চুপ করে রইলাম। আচ্ছা, জয়দীপ উঠে দাঁড়াল। তোমরা ভাবো। আমি জানি এটা বিশ্বাস করা কঠিন। আজ রাতে আমি তোমাদের আরও কিছু প্রমাণ দেখাব। গু সে চলে গেল। আমি আর দেবাশিস বসে রইলাম, কথা বলতে পারছিলাম না। এ কি ঘটছে আমাদের সাথে? আমাদের ছেলে কি সত্যিই আমাদের ছেলে নয়? সারাদিন আমি ভাবতে লাগলাম, সত্যিই কি জয়দীপ আর মালবিকা আমাদের সন্তান নয়? তাহলে আমাদের সন্তানরা কোথায়? এবং তাদের জন্মের স্মৃতি, বাল্যকালের স্মৃতি সব কি আমাদের মস্তিষ্কে ঢুকানো হয়েছে? সন্ধ্যায় আমরা সবাই ড্রয়িং রুমে বসছিলাম, টিভি দেখছিলাম। আমার মনে হচ্ছিল একটা অস্বাভাবিক পরিস্থিতি। আমাদের ছেলে বলছে সে ভবিষ্যৎ থেকে এসেছে, আর আমরা টিভি দেখছি। হঠাৎ দরজায় নক হল। কে? দেবাশিস জিজ্ঞেস করল। আমি, শুভ।